আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে চমৎকারভাবে জানার চেষ্টা করব তিরমিজি শরীফের একটা হাদিস। আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদা জৈনক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে নিবেদন করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কতিপয় গোলাম আছে, তারা আমার সাথে মিথ্যা কথা বলে, আমানত খিয়ানত করে এবং আমার নাফরমানি করে। আমি তাদের গালিগালাজ করি ও মারধরও করি। এ বিষয়ে আমার কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন তাদের মিথ্যা বলা, খিয়ানাত করা, অবাধ্য আচরণ করা এবং তাদের বিরুদ্ধে তুমি যে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছো তার সবগুলোর হিসাব নেওয়া হবে। তুমি তাদের যে শাস্তি দিচ্ছ তা যদি তাদের অপরাধের তুলনায় কম হয়, তা তোমার জন্য মঙ্গলের কারণ হয়ে দাঁড়াবে। আর যদি তোমার শাস্তি তাদের অপরাধের তুলনায় বেশি হয় বেশি হয়ে যায়, তাহলে সে বেশিটুকুর সমপরিমাণ প্রতিশোধ তোমার থেকে গ্রহণ করা হবে। একথা শুনে সে ব্যক্তি এক কোণে গিয়ে কাঁদতে শুরু করলো। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কি পবিত্র কুরআনের আয়াত পড়োনি? সেখানে আল্লাহ বলেছেন, আমি কিয়ামতের দিন ইনসাফের পাল্লায় প্রত্যেকের আমল ওজন করব, ওজনও কারো প্রতি কোনো রকম জুলুম করা হবে না। অনুপরিমাণ আমলও ও তার ভালো হোক কিংবা মন্দ হোক হিসাব নেওয়া হবে, আর হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট। তখন সে ব্যক্তি বলল, এ দাসদেরকে আমার নিকট থেকে পৃথক করে দেওয়াই উত্তম মনে করি। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সাক্ষী রেখে সবাইকে মুক্ত করে দিলাম। তিরমিজি শরীফের হাদিস। ভুলেও অতিরিক্ত শাস্তি দেওয়ার চেয়ে ক্ষমা করে দেওয়াই উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আমাদের আমরা যারা মালিক আছি বা আমাদের যারা শ্রমিক আছে বা আমরা যারা শ্রমিক, মালিকের প্রতি সৎ আচরণ করতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না, তার সাথে মিথ্যা কথা বলা যাবে না, তার সাথে তার গীবত করা যাবে না, নাফরমানি করা যাবে না। সব সময় সেই মালিকের সব কিছু সেভ করে নিজের আয়ত্তে যতটুকু সম্ভব থাকে ততটুকুই হেফাজত করে রাখতে হবে। এবং যারা আমরা আমরা মালিক আছি তারাও যাতে শ্রমিকের প্রতি জুলুম না করি, গালিগালাজ না করি, মারধর না করি এবং আমরা যেন প্রতিশোধ না নিই। যদি প্রতিশোধ নিই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রত্যেকটা জিনিসের হিসাব নেবে এবং সেই হিসাবে যদি আমি ফেসে যাই তাহলে আমার হবে জাহান্নাম, আর যদি সেই হিসাবে আমি উত্তীর্ণ হয়ে যাই তাহলে আমার হবে জান্নাত। তাই আসুন আমরা বাড়াবাড়ি, গালিগালাজ, মারধর, মারামারি, ফেতনা ফ্যাসাদ, আমানতের খেয়ানত, মিথ্যা বলা পরিহার করে সবাই সবাইকে আলিঙ্গন করে ভালোবাসি, তাহলে আমাদের এই সমাজটা সুন্দর হবে এবং আখেরাত এবং পরকাল জান্নাত আমরা আমাদের নসিবে ইনশাআল্লাহ জুটে যাবে। তাই আসুন সবাই মিলেমিশে সুন্দর করে পৃথিবীকে সাজিয়ে পৃথিবীর সুন্দর ইসলামী জীবন গড়ি এবং আখেরাতের সামান তৈরি করি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।